করলে ভালো হয়।
বড় গ্লাস নিয়ে ওরও তো ছোট গ্লাস।
এই ছোট্ট ছোট্ট।
এখন ঘড়ির টাইম বলছে ভোর ঠিক 4:45। এখন যেহেতু শীতকাল, বাইরে হালকা হালকা কিন্তু অন্ধকার রয়েছে। এটা যদি গরমকাল হতো এতক্ষণে আলো তো ফুটেই যেত। আজ পৌষ সংক্রান্তি, আর এই সংক্রান্তির দিনে আমাদের বাড়ির নিয়ম এই ভোরবেলা পালন করা হয়। তো আগের দিন রাত্রিরে মা চাল গুঁড়োটাকে ভালো মতো ভিজিয়ে রেখেছিল। পরের দিনে যে তার ছেলেকে ডাকলো ভোরবেলা করে, কিরে ওঠ, নিয়মটা তো পালন করতে হবে। তো তাই টুকুর বাবা চলে আসলো ধোয়া জামা প্যান্ট পরে, ঠিক তুলসী গাছের সামনে গোল গোল গ্লাস দিয়ে ছাপ দিল, মানে চাল গুঁড়োটার গোল গোল ছাপ দিল। তার উপরে ফুল আর দুব্ব আর হচ্ছে গিয়ে ধান, এই কটা জিনিস দিয়ে জোকার দিল আর নমস্কার দিয়ে সোজা চলে গেল জিনাদের ওখানে তুলসী গাছের সামনে, সেখানেও ছাপ দেওয়া হবে। তো টুকুর বাবা যেহেতু ভোরবেলা উঠে পড়েছে, তো সেইখানেও দিয়ে দিল। ওখানটা এতটা অন্ধকার ছিল, মা আবার মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। তো এই নিয়মটা কিন্তু আমি আমার বাপের বাড়ি থাকতেও আমার ঠাকুমা নিয়মটা পালন করতো, আমি দেখেছি, খুব ভালো লাগে দেখতে। আর তাই তোমাদের সাথে ভাবলাম চলো একটুখানি শেয়ার করি। বাইরে এতটা ঠান্ডা ছিল যে আমাকে টুপি চাদর যা ছিল সব পরে আসতে হয়েছে। তো বন্ধুরা এখন ঘরে চলে এসেছি, নিয়ম টিয়ম পালা হয়ে গেছে, তো চলো আবার একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠতে উঠতে এতটাই লেট হয়ে গেছে যে ঝপঝপ করে যা কাজকর্ম ছিল সমস্ত কিছু সেরে এই যে চা বসিয়ে দিয়েছি। তো এখন আমরা চা খেয়ে নেবো। মা একটু পরে চা খাবে, বললো আমি ঠাকুরের বাসনটা মেজে নিই তারপরে। আর এখানে দেখো আমি নুন চিনির জল গোলাচ্ছি, তার কারণ আমার ছেলেটার না কালকে থেকে হালকা হালকা পেটটা ব্যথা, ওষুধ খাচ্ছে কিন্তু তবুও ব্যথাটা পুরোপুরিভাবে যায়নি। তো তাই ভাবলাম একটু স্লাইন জল করে নিই, খালি পেটে যদি খায় তাহলে হয়তো কমে যাবে। তাই এক বোতল করে রাখছি, আর সারাদিন একটু একটু করে খাবে, তাতেই হবে। বেশ কটা দিন ধরে বাইরে এতটাই ঠান্ডা যে কাজকর্ম করতে গেলে একদম হাত পা জড়সড় হয়ে আসে, মনে হয় যেন আমরা দার্জিলিংয়ে বসবাস করছি। আর জলটা বানাতে বানাতেই দেখলাম নুনটা একটুখানি কম আছে, আবার আর একটু নুন দিয়ে দিলাম। টুকির বাবা গেছে ওদিকে বাজারে, দেখা যাক বাজার থেকে কি আনে। ওদিকে তো বললাম চাটা বসিয়েছি। আর জল বানাতে বানাতেই ছেলের ওঠার আমি আওয়াজ পেয়ে গেছি। আমি আবার বললাম যে ঠিক আছে তুই ঘরে মশারির ভেতরে বসে থাক, আমি যাচ্ছি নুন চিনির জলটা নিয়ে।
হ্যাঁ, জল খাবা এখন? অনু।
আরে কম দামের চালটা খাওয়া যায় নাকি? ওই ভালোটাই নিয়ে এসেছি। তখন ঘরে রাখলেই তো খরচা হয়ে যাবে। মালপত্র নিয়ে আসে ও। মশাইটা তুই নিবি তো
হুম,
ওষুধটা?
নাও।
খাও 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 খাও, ভালো করে খাও, ভালো করে খাও।
আর একটু খাও,
খেয়ে ঘুমো, ঘুমো ঘুমো ঘুমো, পরে খাবে।
যাও শুয়ে পড়ো।
ডবল করে দিয়ে দাও। ঘুমো, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, শুয়ে পড়, চল চল শুয়ে পড়।
তুই ভাত খা, ভালো হয়েছে তো, পেটের গ্যাস যা ছিল সমস্ত বেরিয়ে গেছে। আর পেট ব্যথা করছে এখন?
না,
না।
বমিটা বেরালো তো।
ওই জন্য
হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে নাও।
কেন বলো তো, বমির মধ্যে ওগুলো থাকে তো, ওরা একদম পোকের বমি ঘর।
যখন ঠিক থাকে ও লাফানি কাকে বলে। এখন একটুখানি শরীরটা ম্যারম্যারে হয়ে রয়েছে, মানে শরীরটা একটুখানি খারাপ খারাপ হয়ে রয়েছে, কতবার বলতে লাগে, ওই জন্য নেতকে পেতকে রয়েছে।
বমি করেছি।
নাহলে এতক্ষণ ওর পেছনে যে কতবার আমাকে চেঁচাতে হতো। আর আজকের যা ওয়েদারের অবস্থা, জানলা টাল্লা সমস্ত বন্ধ হয়ে রয়েছে। এদিকে ঘরে আমি লাইট জ্বালিয়ে রেখেছি যাতে ঘর গরম থাকে। আর মেয়ে ওদিকে পড়তে বসেছে, ওর ঘরেও লাইট জ্বালানো, জানলা বন্ধ। রান্না বান্না কোনো রকমে একটুখানি করেছি, মানে কালকের আটা মাখা ছিল, সেই রুটি করে আমি আর মেয়ে আলু ভেজে খেলাম। আর ছেলেকে একটুখানি গরম গরম ফেনা ভাত করে দিয়েছি, ওকে তাই খেলাম, মানে খাওয়ালাম। যাই হোক এখন একটু ঠিক আছে। তো ছেলেমেয়েরা ঠিক থাকলে মায়েদেরও ঠিক লাগে, তাই এখন একটু তোমাদের সাথে হেসে খেলে কথা বলতে পারছি। ওর বাবা আজকে কি বাজার করেছে দেখবে, দাঁড়াও। এই যে মেথি শাক নিয়ে এসছে, এগুলোকে ভাজা করব আর মাংস করব। বাসন কোসন কলে যে কটা রয়েছে ধুয়ে ঠুয়ে নেবো, গ্যাস ট্যাস একটুখানি পরিষ্কার করবো, পরে রান্না বসাবো। আর আজকের ওয়েদারটা খালি তোমাদেরকে দেখাই। আজকের ওয়েদার কেরম?
না, ওয়েদার খুব ভালো, ওয়েদার খুব ভালো, মেঘলা আকাশ, রোদ ওঠেনি, খুব ঠান্ডা।
আজকের ওয়েদার কেমন? কুয়াশা, হ্যাঁ কুয়াশা কুয়াশা ভরা আকাশ, সঙ্গে বয়ে চলেছে ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে আজকের ওয়েদার রিপোর্ট আমি দিয়ে দিলাম। আর সকালবেলা ভোরবেলা, মানে সকালবেলা বলবো না, ওই যে ভোর রাত্রের দিকে টুকির বাবা ছাপ দিয়েছিল, সেই ছাপগুলো এখন একটু হালকা হালকা বোঝা যাচ্ছে, তখন তো ভালো মতো বোঝা যায়নি। আর আমার ফুল গাছটার আপডেট তোমাদেরকে দিয়ে দিই। রাত হলে ফুল গাছ আমার শুটকে যায়, আর দিনের বেলা হলে এই যে চেয়ে থাকে চোখ মেলে। কি হবে ফুল গাছগুলোর কে জানে। এই ফুল গাছটা এত সুন্দর দেখতে, কিন্তু থেকে থেকে দেখি ফুলগুলো মরে গেছে, আবার কখন কিভাবে তাজা হয়ে ওঠে। আর এই যে শিউলি ফুল পাতার মতো দেখতে ফুল গাছটা, কবে ফুল হবে কে জানে। যাকে টুকির বাবা সে 2-3 দিন ছাড়া ছাড়া জল দেয়। ওরে বাবা কি ঠান্ডা হাওয়া।
কি ঠান্ডা হাওয়া, আমার দেখবে এক বালতি কাঁচা রয়েছে, ওই যে এগুলোকে এখন কাচতে হবে, তারপরে মেলতে হবে। তো চলো কাজগুলো ঝটাপট করে করে নিই। দেখো না, মানে গায়ের রং আর চাদরের কালার রং এক হয়ে গেছে। কাকি, এটা কি মকর সংক্রান্তির প্রসাদ?
হ্যাঁ, এটা সংক্রান্তির প্রসাদ গোপালকে দিয়েছি, আমাদের গোপালকে।
একদম খুব ভালো লাগে এগুলো মাখা খেতে।
হ্যাঁ, গোপালকে ভোগ দিলাম সকাল সকাল চান টান করে।
ভালো হয়েছে। এবার রান্না বসাবা?
হ্যাঁ
বসাও। নিরামিষ খাবা?
হ্যাঁ, নিরামিষ করবো, খিচুড়ি করবো।
ও ও তাই ভালো, তুমি তো এমনিও ভালোবাসো খেতে।
হ্যাঁ, আজ খিচুড়ি খেতে ভালোবাসি, তাই মনে কাকাকে বললাম খিচুড়ি করবো।
যাক, খেয়ে নাও।
তাই খিচুড়ি ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে।
কি বলছিস?
বাইরে।
মাথায় টুপি দে, মাথায় টুপি দে। যা জিনাদের ওখানে গিয়ে বস। এই দই খই চিড়ে মাখা আমার যে কি ফেভারেট। আর ছোটবেলায় যখন সরস্বতী পুজো আমাদের পাড়ায় হতো, আরও অনেক পাড়ায় ঘুরতাম এই শুধুমাত্র দই খই চিড়ের লোভে। মেয়ে তো খাবেই না, ছেলেকে একটু দিলাম, ওয়াক ওয়াক করলো, আমি থাক খেতে হবে না, ওর বাবা এসে একটু খাবে, আর আমি একটু এখন খেয়ে নিই। এখন দেখলাম রোদ্দুর বেরিয়েছে, সঙ্গে সঙ্গে গিয়ে কেচে মেলেও দিয়েছি। রান্নার এবার জোগাড়টা করি, তারপরে চালিয়ে যাবো। ঠান্ডা ঠান্ডা কুলকুল। চুলি কোথায় চললো? স্কুল? আজকে ছুটি? আরে পৌষ পার্বণ তো ছুটি দেয়নি ম্যাম।
মা, কালকেও ছুটি আছে।
চলো এখানে এই যে মেথি শাক ভাজা বসিয়ে দিয়ে দেবো আর কি। কড়াইতে তেল দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা, এবার শাকটা ঝপ করে দিয়ে দিলাম।
মা, কালকে ছুটি আছে।
কালকে ছুটি, কালকে স্কুল খোলা।
হ্যাঁ না, কালকে ছুটি রেখেছে।
এর মধ্যে একটুখানি বেগুন দিলে ভালো হতো, কিন্তু বেগুন নেই, কি করা যাবে, বেগুন ছাড়াই করি। রান্না করতে করতে বহুত বড় একটা মিস্টেক আমার হাতে হয়ে গেল। সেটা কি শুনবে, মানে তোমরা শুনলেও তোমাদের হাসি লাগবে। এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমার তো শাক ভাজা হয়ে গেছে। যে কোনো ভাজাভুজি করলে আমি বেশিরভাগ কালো জিরে, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিই। তো মাংসটাও আছে, কিন্তু সেরকমই ভাজা ভাজাই করছি, টমা, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা এইসব দিই। এরকমভাবে মাঝে মাঝে যদি সলিড মাংস ভাজা করি না, টক ডাল দিয়ে বেশ সুন্দর খেতে লাগে। তো আজকে সেরকমই আর কি মাংসটা ভাজা বসিয়েছি, ভুল করে কালো জিরে এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন মাংসের মধ্যে। বোঝো এবার কেমন নিজের ওপর তখন রাগ ধরে। কি করা যাবে, এগুলো তো আর ফেলে দিতে পারি না, খেতে হবে। খুব একটা খারাপ লাগবে তা না, তবু মাংসের মধ্যে কালো জিরো মানায়।
কি হবে টুকি? এ টুকি, তুই আজকে মাংস খাস না, বুঝলি? হয় নাকি? কালো জিরে দিয়েছি, খেতে হবে না, তাই তো বাবু?
না, আমি খাবো।
তুই খাবি? দিদি খাবে না। টুকি, তোকে মাংসটা আজকে খেতেই হবে না, ঠিক আছে? হ্যাঁ, মাংস না দিলে টুকি যা লাফালাফি করবি না, পুরো ঘর দুয়ার ভাঙচুর। আমাকে কেন মাংস দাওনি? ঘুম থেকে উঠে আগে জিজ্ঞেস করছে, মা আজকে কি রান্না হবে? এই যে আমার মাংসের মধ্যে কালো জিরে, এই যে ছোট ছোট
কোথায় দেখি না,
দেখা যাচ্ছে তো? বেশি একটা দিনই, অল্পই দিয়েছি। নিয়ে যাও প্রসাদ। টুকি এনে কি খাবি নে, এনে
কি খাবো? কিছু খাবো না।
একটা লেবু নে, বেরোসিক নে, বাবার জন্য একটু রাখবি।
ঠিক আছে।
ও ঝিনার মা।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার রান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ধোয়া ওটা ভাত, এদিকে মেথি শাক ভাজা, আর এই যে মাংসটা ভাজা কালো জিরে দিয়ে, লঙ্কা ধনেপাতা টমা, বেশ খেতেও কিন্তু ভালো লাগে। এই যে টমাটমের ডাল। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। বিকালবেলা এদিকটা এসে দেখি আমাদের চুলিবুড়ি কাজ করছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, কী রে তুই কী করছিস? বলছে এই যে চারির মধ্যে যে মাটিগুলো রয়েছে সবগুলো আমি এখন এই যে পাশে যে প্লাস্টিকটা রয়েছে এর মধ্যে ভরবো, মানে প্লাস্টিকের জারটা রয়েছে ওর মধ্যে সব ভরে নেবে। আর এই চারিটাকে ওর বাবা ছাদের ওপরে তুলবে। চারিটার মধ্যে দেখো একটা লেবু গাছ রয়েছে। তো ওর বাবা যখন লেবু গাছটা আগের বছর কিনে এনেছিল কি সুন্দর দেখতে লাগছিল, ছোটো ছোটো কমলা লেবু, কিন্তু যতবার বেড়েছে ছাগল এসে খেয়ে নিয়েছে। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন তো সন্ধে হয়ে গেছে, আর অনেক দিন বাদে সন্ধেবেলায় কারেন্টটা গেল। তো অনেক দিন বাদে যদি 5-10 মিনিটের মতো কারেন্টটা যায় ভীষণ ভালো লাগে, কি জানি কেন আমার ভালো লাগে। তো কারেন্টটা গেলে না, আর যদি বর্ষাকালের দিন হতো তো ছোটোবেলার অনেক কিছু ভাই মনে পড়ে যেত। তো চলো একটা গান দিয়ে সন্ধেটা একটুখানি তোমাদের সাথে মজা করা যাক। সবসময় তো bloging করি, এবার bloging মধ্যে যদি একটুখানি মাঝে মধ্যে মজা আর কি না থাকে, কেমন যেন একটু নিরামিষ টাইপের লাগে, তাই না?
আমি তো ভয় পেয়ে যাচ্ছি। আরে আমাকে একটু ওখানে আলো দে তো, আমাকে একটু ওখানে আলো দিবি?
চলো গানটা শুরু করি।
আমি তুলবো যদি।
এ রাতে এ মৌসুম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া, ওই দেখো ব্যাস ঝাপ করে উঠলো মোর কুল, উঠলো মোর দাঁতগুলো খালি দেখা যাক। আর ওই যে আমার টুকটুকি ফোনের আলো ধরে বসে রয়েছে, এই আলোটা না পড়লে একদম কিচ্ছু দেখা যাবে না, পুরো একদম অন্ধকার নিশিরাত বাঁকা চাঁদ রাতে।
দেখ।
এই গলা আমার বেটা ছেলেদের মতো হয়ে গেছে।
গানের কি বলতো, সুরগুলো আমি মোটামুটি করতে পারবো, কিন্তু কথাগুলো ভুলভাল। নিশিরাত বাঁকা চাঁদের রাতে, তারপরেই মনে নেই কথাও। কারেন্ট এবার আসায় আমরা অপেক্ষায় রয়েছি। আমার ভাই একটুখানি মাল রয়েছে, সেই মালটা কমপ্লিট করতে পারলে মালটা গিয়ে জমা দিয়ে আসতে পারবো, বুঝেছো? ভাবলাম একটু জম্পেস করে সন্ধ্যাবেলাটা আজকে একটু চপমুড়ি মাখবো, যদিও বা আমি চপ টপ খাবো না, আমার মেয়ে খাবে, কিন্তু অন্ধকারের মধ্যে আর ইচ্ছে করছে না চপটা আনতে যেতে।
আর এই যে আমার চঞ্চল।
চলো। হ্যাঁ
আর আমি কিছু বলবো তো?
বল।
এই দেখো আমার চঞ্চল।
কে চঞ্চল?
তুমি দেখো চঞ্চল,
হ্যাঁ বলে কি আমার চঞ্চল?
এটা আমার চঞ্চল,
চঞ্চল বলে চঞ্চল মা,
চঞ্চল বা টুটু কুটু
এইটা আমার চঞ্চল বাবা, চুচু পুচু চুচু পুচু।
টুটু টুটু টাকা টাকা টাকা
আর ওটা আমার চঞ্চল না, ওইটা আমার ধীরজ মা।
ধীরজ মা।
হ্যাঁ।
চলো কারেন্টে আসায় বসে থাকি কখন কারেন্ট আসবে ঘরে। আর আজ যেহেতু পৌষ মাস, ঘরে একটুখানি পিঠে পায়েস না হলে ভালোই লাগে না। আর এইদিকে দেখো আমি সেই খাঁটি গুড় দিয়ে এক প্যাকেট দুধ এনে একটুখানি পায়েস বসিয়ে দিয়েছি। আমাদের খাওয়ার মতো রাত্রিরে রুটি দিয়ে তো হয়ে যাবে। ছেলেটার পেটটা সেরকম একটা ভালো না, আর ও এইসব জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, একদিকে সেদ্ধ ভাত আলু দিয়ে আর একদিকে পায়েস বসিয়ে দিয়েছি। আর আমার মা প্রত্যেকবার পিঠে বানিয়ে বানিয়ে পাঠিয়ে দেয়, এইবারেও পাঠিয়ে দেবে বলে দিয়েছে ফোন করে। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।